স্বৈরাচার বিরোধী আন্দোলনের সফল রূপকার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু ভাই, উনি সচিবালয় থেকে ফিরেছেন। আমাদের দাবি জোরালোভাবে উপস্থাপন করেছেন, সেখানে কথা বলেছেন। ফলাফল যা এসে গেছে, ওনাদের কথা হলো যে আমাদেরকে সময় দিন, আমরা চেষ্টা করতেছি। আমরা এতদিন সময় দিয়েছি, আমরা সময়ও দিয়েছি, তারা চেষ্টাও করছে, কিন্তু ফলাফল শূন্যই ছিল, শূন্যই এখন পর্যন্ত রয়েছে। তাই আমাদের একটাই কথা হলো যে আমরা যেহেতু একবার শেষবারের মতো আমরা একখানে হতে পেরেছি, সে কারণে আমরা থেকে যাব।
প্রতিবন্ধী বিদ্যালয়ের অতীতে যে কাজটি হয়নি, প্রতিবন্ধী বিদ্যালয়ের ডিক্লারেশন মাঠে না দিয়ে না দেওয়া পর্যন্ত সচিবালয় থেকে যোগ্য সম্পন্ন প্রতিনিধি হয়তোবা জয়েন্ট সেক্রেটারি, উপসচিব বা সচিব, ওনারা নিজে এসে আমাদের দাবি দাবা মেনে না নেওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না।
আপনাদের মাঠে নিয়ে আসার একটা আশ্বাস ছিল, যতক্ষণ না পর্যন্ত স্বীকৃতি এবং এমপিও ডিক্লেয়ার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে অবস্থান ধরে রাখবো। আমি আছি, দাঁড়িয়ে আছি, এবং আমি চাই আপনাকে রেখে আপনারা কেউ যাবেন না এখান থেকে। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, রমজানের আগে আপনাদের স্বীকৃতি এবং এমপিওর চিঠি দিয়ে মাঠের মধ্যে ব্যবস্থা করব ইনশাআল্লাহ। কিন্তু আমাকে একটি কথা দিতে হবে, বেশি না, একটি কথা। সেই কথাটা হচ্ছে, আমাকে এখানে একা রেখে আপনারা কেউ যেতে পারবেন না। আপনারা কি রাজি? হাতটা তুলেন প্লিজ, হাতটা তুলেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি আর কথা বাড়াচ্ছি না। আমরা অবস্থান কর্মসূচি অব্যাহত রাখছি। কেউ এখান থেকে কেউ বাড়ি ফিরবেন না। আমরা যদি মরতে হয় একসাথে এখানেই পড়ে মরবো, কিন্তু বিজয় ছাড়া আমরা ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ।
অবস্থান কর্মসূচি এটা নির্ধারিত না, কেননা আমরা যে দাবি আদায়ের জন্য এখানে অবস্থান করেছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আর একটা বিষয় হচ্ছে, আমরা বৈষম্যর যে কথাটা বারবার উঠে আসতেছে, আমাদেরকে যতবার এখানে আমাদেরকে মানে আমরা যখনই কোনো সচিবালয় মিনিস্ট্রিতে এর আগেও যখন আমরা আসছি যে আমাদের অধিকার আদায়ের দাবি নিয়ে, ঠিক তখনই আমাদেরকে যে কোনো কথা বলে যে কোনো আশ্বাস দিয়ে এখান থেকে উঠে দেওয়া হয়েছে। কিন্তু আমরা আর আশ্বাসে বিশ্বাস করি না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায়ের লিখিত কোনো প্রজ্ঞাপন না পাবো, এখানে আমাদের লাগাতার যে ধর্মঘট সেটা চলতে থাকবে।
এই অবস্থান রাখছি, অনেকবারই আমরা অবস্থান রেখেছি, কথা দেয় কথা আমাদের রাখে না। আমরা শেষ বারের মতো আমরা নিজেকে বিসর্জন দিয়ে আমরা যতবার আমাদের এমপিও না দেবে ততবার আমরা এখান থেকে যাব না এবং শান্তিপূর্ণ করব, যারও ক্ষতি হবে না। এ সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। তো এইটা সরকারের কাছে আমাদের যিনি আছেন এখন উপদেষ্টাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই স্কুলগুলা এমপিও এবং বেতনের ব্যবস্থা করে দেবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে শিক্ষকেরা অবস্থান রেখেছে। তাদেরকে সচিবালয় এমনকি মন্ত্রণালয় আশ্বাস দিয়েছে। তারা একই কথা বলে থাকেন যে দীর্ঘ পনেরো বছর যাবৎ এইভাবেই মন্ত্রণালয় সচিবালয় তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছে। সেই ধারাবাহিক লক্ষ্যে এখন যে বর্তমান তাদেরকে সচিবালয় যে আশ্বাস দিচ্ছেন, কিন্তু তারা মানছে না। তারা মানছে যে তাদেরকে আশ্বাস না দিয়ে সরাসরি এসে তাদের দাবিগুলা তুলে ধরবে, এমনকি ভোক্তা অধিকার তারা পায় সেই লক্ষ্যে তারা এখানে অবস্থান রেখেছে। তাদের একই দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হয় ততক্ষণ পর্যন্ত এই শিক্ষকেরা, বাংলাদেশের চৌষট্টিটা শিক্ষক এমনকি শিক্ষিকা এখানে অবস্থান রেখেছে, তারা এখনও পর্যন্ত মাঠ ছাড়বে না। প্রতিবন্ধী শিক্ষা বিদ্যালয়ের ছাত্র এমনকি শিক্ষকেরা এখানে অবস্থান রেখেছে। তাদের একই দাবি, দাবিগুলো না মানা হয় ততক্ষণ পর্যন্ত তারা মাঠ ছাড়বে না, এই মাঠেই থাকবে বলে জানতে পারলাম। তো এই বিষয়টা নিয়ে আমরা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ ইলিয়াস রাজ, আমরা তার থেকে কিছু মতামত জানবো। তারা কতদিন এখানে এই আন্দোলন বা এই যে দেখতে পাচ্ছেন বা শিক্ষিকা এমনকি মহিলা পুরুষ মিলিতভাবে একজন শিক্ষক হইয়া তারা এই মাঠে কতক্ষণ অবস্থা রাখবে, এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
আপনারা জানেন গত সতেরো বছর যাবৎ আমরা আশ্বাসের উপরে আছি, কিন্তু আমাদের আশ্বাস আর বাস্তবে রূপ নেয় না। এবারও আমাদের একশো দিনের কর্মসূচির মধ্যে আমাদের কাজটা অগ্রাধিকারের ভিত্তিতে এই বিদ্যালয়গুলির স্বীকৃতি এবং এমপিওর কথা বলেছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই আশ্বাস রাখিনি। আমরা এবার আশ্বাসে আর আশ্বস্ত নই, সেজন্য আমরা রাজপথে দাঁড়িয়েছি। রাজপথে ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করছি না। এতে যতদিন সময় লাগবে, যত বছর সময় লাগবে, আমরা অবস্থান করে যাব।
আজকে আপনার কি মনে হয় সচিবালয় বা মন্ত্রণালয় থেকে আপনাকে কোনো মেসেজ দেওয়া হয়েছে কিনা?
সচিবালয় মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আমরা কাজগুলো করব, একটু সময় চেয়েছেন তারা। আমরা সময় দিতে দিতে আমরা নিঃশেষ হয়ে গেছি, আমরা একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে গেছি। আমাদের পক্ষে আর সময় দেওয়া সম্ভব না। এজন্যই আমরা রাজপথে দাঁড়িয়েছি। আমরা আমাদের অধিকারের আদায়ের জন্য আমরা আজ ঐক্যবদ্ধ। আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা আমাদের অধিকার আদায় করব।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি চৌষট্টি জেলার শিক্ষক এমনকি শিক্ষিকা আজ আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এখানে অবস্থান রেখেছে। আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি ইলিয়াস রাজ, যিনি প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে তিনি দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসছে। সেই ধারাবাহিক লক্ষ্যে আজ তার সাথে কথা বলে থাকি। তারা সকাল থেকে এখানে মাঠে অবস্থান রেখেছে। তাদেরকে মন্ত্রণালয় এমনকি সচিবালয় তাদেরকে আশ্বাস দিয়েছে। তারা একই কথা বলে থাকে, গত পনেরো বৎসরও আমাদেরকে এইভাবেই আশ্বাস দিয়েছে, কিন্তু আশ্বাস বাস্তবায়ন হচ্ছে না। সেই ধারাবাহিক লক্ষ্যে তারা চাচ্ছে আশ্বাস না দিয়ে সরাসরি আস তাদেরকে অনুমোদন দেওয়া হোক, সেই লক্ষ্যে তারা মাঠে আছে। যতক্ষণ পর্যন্ত তাদের আশ্বাস পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা মাঠে থাকবে বলে আমরা জানতে পারলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।